ফলস আধার কার্ড দিয়ে ফলস ভোট হচ্ছে, ভোট চুরি এটাও দেখা যাচ্ছে, SIR এর ইম্প্যাক্ট দেখা যাচ্ছে, এবং ভোট কেনা, আদানিকে এক হাজার পঞ্চাশ একর জমি বিনামূল্যে সরকার দিয়ে দিল। যেখানেই SIR হবে সেখানেই প্রচুর মানুষের নাম কাটা যাবে, সেখানেই নির্বাচনে প্রচুর দুর্নীতি হবে। বিহারের নির্বাচনের যে ফলাফল, এটা খুব আমাদের মনে হচ্ছে অস্বাভাবিক ফলাফল। যে রাজনৈতিক পরিস্থিতি বা সামাজিক পরিস্থিতি বিহারে ছিল, আছে, তার সাথে সামঞ্জস্যপূর্ণ একদমই নয়। এই রকমের ফলাফল এর আগে হয়েছিল দু হাজার দশ সালে। দু হাজার দশের পরিস্থিতি সম্পূর্ণ অন্য ছিল, তখনকার রাজনৈতিক বিন্যাস অন্য ছিল, সেটা নীতিশ কুমারের সরকারের একদম প্রাথমিক দিক, প্রথম দিকের পর্বে। আর এটা কুড়ি বছর পরে একটা সরকার, তার বিরুদ্ধে ব্যাপক মানুষের বিক্ষোভ, এবং এমন একটা সময়ে সেই দু হাজার কুড়ি বা দু হাজার দশের যদি রেজাল্ট ফিরে আসে, তো সেটা তো খুব অস্বাভাবিক। তো অস্বাভাবিকটা কেন হলো তার কিছু কিছু কারণ তো পরিষ্কার দেখা যাচ্ছে। একটা বড় কারণ SIR, যে SIR এর ফলে প্রত্যেকটা বিধানসভায় গড়ে পঁচিশ তিরিশ হাজার ভোটার এদিক ওদিক হয়েছে, নাম কাটা গেছে, নতুন নাম যুক্ত হয়েছে। এই পুরো ব্যাপারটাই এক ধরনের ভোটার লিস্টের বড় একটা সার্জারি। এই যে অপারেশনটা হয়েছে ভোটার লিস্ট কেন্দ্র করে, সেটা গত নির্বাচনে অনেক সিটি পাঁচ হাজার দশ হাজার ভোটের ডিফারেন্সে ফলাফল এসেছিল, তো ফলে সেটা বড় ব্যাপার। দ্বিতীয় যেটা বড় ব্যাপার, এবং যেটা যদি না দ্রুত আটকানো হয় তাহলে ভারতবর্ষের নির্বাচনের আর কোনো মানে থাকবে না, সেটা হচ্ছে সরকার, যে সরকার গত পাঁচ বছরে কিছুই করেনি, সে নির্বাচনের আগে বিভিন্ন নামে টাকা বিলি করছে। এই যে বিরাট প্রায় তিরিশ হাজার কোটি টাকা বিহার সরকার গত দু তিন মাসে প্রায় তিন কোটির বেশি মানুষের মধ্যে তারা বিভিন্ন নামে বিলি করছে, সেটার অবশ্যই একটা বড় ইম্প্যাক্ট থাকতে বাধ্য। এবং আরেকটা যেটা তৃতীয় জিনিস চোখে পড়েছে সেটা হচ্ছে সংগঠিত ভুয়ো ভোট, সংগঠিত ভোট যেখানে আহ আধার কার্ড তৈরি হচ্ছে আর সেই ফলস আধার কার্ড দিয়ে ফলস ভোট হচ্ছে। সেটা অনেক জায়গায় মানুষ আটকেছে, আটকাতে গিয়ে অনেক সংঘাত হয়েছে, কিন্তু আমার ধারণা যে অনেক এরকম জায়গাও থাকবে যেখানে আটকানো যায়নি, যেখানে সংঘাত হয়নি, আহ খুব নিরাপদে এই ব্যাপারগুলো হতে পেরেছে। এই ধরনের তো বেশ কিছু জিনিস চোখে পড়ে। আর এর বাইরে নিশ্চয়ই সকলেরই কিছু দুর্বলতা থাকে, আমাদের পার্টিগুলোরও দুর্বলতা থেকেছে, আমাদের ক্যাম্পেনের মধ্যে কোনো দুর্বলতা থেকেছে, কিন্তু আমার মনে হয় শুধুমাত্র অপোজিশনের কিছু দুর্বলতা, সেটা দিয়ে এইরকম একটা মারাত্মক রেজাল্ট, প্রায় নাইনটি পার্সেন্ট স্ট্রাইক রেট, যেখানে বিজেপি দুশোর বেশি দুশোর বেশি সিট, দুশো তেতাল্লিশ, এটাকে ব্যাখ্যা করা যাবে না। তো ফলে এটা নিয়ে আমরা আরো খতিয়ে দেখব এবং এর মধ্যে ভোট চুরি এটাও দেখা যাচ্ছে, SIR এর ইম্প্যাক্ট দেখা যাচ্ছে এবং ভোট কেনা, এই যেটা দশ হাজার টাকা ইত্যাদি দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা যেটা বলা যেতে পারে ঘুষখড়ি। তো রাজনীতিতে এই নির্বাচনে এটাও দেখা গেছে। আর একটা জিনিস যেটা দেখা গেছে বিহারে, যেটা এখন সেরকম চর্চা নেই, সেটা হচ্ছে যে মানুষকে দশ হাজার টাকা দিয়েছে মহিলাদের, সেটা নিয়ে খুব চর্চা হচ্ছে, কিন্তু আদানিকে এক হাজার পঞ্চাশ একর জমি আহ বিনামূল্যে সরকার দিয়ে দিল, এবং যদি বিনামূল্যে এত জমি দেওয়া হয় তাহলে স্বাভাবিকভাবে মনে হয় তার বিনিময়ে আদানিকে বলা হবে তুমি সস্তায় বিদ্যুৎ দাও, কিন্তু তা না করে উল্টে বিনামূল্যে জমি আর তার সাথে সাথে ছ টাকা বা বেশি দামে তার প্রতি ইউনিট বিদ্যুৎ কেনা, যেটা নিয়ে বিজেপিরই প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মোদী সরকারের আর কে সিং তিনি অভিযোগ এনেছেন বাষট্টি হাজার কোটি টাকার একটা কেলেঙ্কারি, এবং আজকে তাকে পার্টি থেকে বের করে দেওয়া শাস্তিমূলক পদক্ষেপ হিসেবে। তো এইটা খুব বড়, এবং অবভিয়াসলি আদানি যেখানে এত বড় আকারে লাভবান, তার বিনিময়ে প্রচুর টাকা নির্বাচনে, শুধু সরকারি টাকা নয়, নির্বাচনে বিভিন্ন দলের মাধ্যমে প্রচুর টাকার খেলাও হয়েছে বিহারে। সবটা মিলিয়ে এই ফলাফলটা অস্বাভাবিক ফলাফল। যুবকেরা নিশ্চয়ই মনে হয় যুবকেরা ভোট দিয়েছে, যুবকের ভোটটা না হলে তো অন্যরকম আরো হতো আমার ধারণা। কিন্তু এই অংশটা মহিলাদের ভোট এবং বাকি বাকিটা যেটা ভোট চুরি, চুরি তো আর কি ব্যাখ্যা হবে সেটা। ফলে যেখানে পনেরো হাজার কুড়ি হাজারের যে মার্জিন গুলো ছিল, যে মার্জিনে আমরা গতবারে সিটগুলো জিতেছিলাম, সেই মার্জিন গুলো প্রায় এবারে মুছে গেল। তো ফলে প্র্যাকটিক্যালি বিরোধী পক্ষ ইন্ডিয়া জোট, ধরে নিন আমরা পনেরো হাজার ভোটে পিছিয়ে গেলাম। আমাদের যখন ভোট গোনা হচ্ছে, গতবারে যদি আমরা পনেরো হাজারে জিতে থাকি, সেই পনেরো হাজারটা হয়ে গেল জিরো। এই একটা অসম প্রতিদ্বন্দ্বিতা এবং সেখানে বড় মাত্রায় ভোট কেনা বেচা, ভোট চুরি, ভোটিং, এগুলো তো বড় ইম্প্যাক্ট আছে। যুব যুব ভোটাররা তারা অবশ্যই বড় আকারে আমার ধারণা তারা পরিবর্তনের জন্য ভোট দিয়েছে, কিন্তু এই যে একটা এই তিরিশ হাজার কোটি টাকার যে ইম্প্যাক্ট, এগারোশো টাকা পেনশন, যেখানে চারশো টাকা পেনশন ছিল আগে, এগুলোর ইম্প্যাক্ট তো বয়স্কদের মধ্যে, মহিলাদের মধ্যে যথেষ্ট।
এনডিএ জোটটা তো একটা কম্প্যাক্ট জোট ছিল এবং সেখানে একটা বিজেপি বনাম নীতিশ কুমার, বিজেপি বনাম জেডিইউ, এরকম একটা আভাস তৈরি হচ্ছিল, এবং যেটা আমার ধারণা যেটা শেষ অর্থে এই পুরো জোটকেই লাভবান করেছে। নীতিশ কুমারের পক্ষে একটা যে মোবিলাইজেশন হয়েছে সেটা শুধুমাত্র নীতিশ কুমারের দলকে নয়, পুরো জোটকেই তার থেকে বেনিফিট পেয়েছে। তো ফলে আমার মনে হয় যে এটা এবারে যে এনডিএ জোটটা ছিল, গতবারের জোটে তো বিভাজন ছিল, আপনার এই যে দুটো পার্টি আপনি বললেন চিরাগ পাসওয়ান এবং উপেন্দ্র কুশওয়াহা, তারা এবারে এনডিএ জোটের ভেতরেই ছিল। তো সেই জোটটা অবশ্যই বিজেপির ক্ষেত্রে বেশি কাজ। আমার এটা মনে হয় না যে আরজেডি মানে সেখানে যাদবদের একটা বিরাট সংখ্যাগরিষ্ঠতা আছে, তো ওদের পার্টি সম্পর্কে সবাই জানে। এই একই পার্টি তো দু হাজার কুড়িতে প্রায় সরকারটাকে পাল্টে দিয়েছিল এই পার্টি এবং জোট মিলে। এটা এবারে তো বরঞ্চ সেই আরেকটু বৈচিত্র্য আনার চেষ্টা হয়েছিল, বিভিন্ন পার্টি আরো নতুন দুটো পার্টি এর মধ্যে জোটের অন্তর্ভুক্ত হয়েছিল, ভিআইপি এবং আইআইপি। এবং প্রার্থী চয়নের ক্ষেত্রেও আমার ধারণা গতবারের থেকে বেশি বৈচিত্র্য এবারে ছিল। আহ সেটা এই জন্য মনে হয় না যে এরকম কোনো একটা দুটো কারণ দিয়ে ব্যাপারটাকে বোঝা যাবে। অবশ্যই বিভিন্ন কারণ আছে, আমাদেরও আমাদের নিজেদের মধ্যে কারণ খুঁজতে হবে। আমরা কমিউনিস্ট পার্টি, বিশেষ করে সিপিআইএম এর মতো পার্টি, লোকে এটা আশা করে যে ঝড় ঝাপটা যাই আসুক না কেন, সেখানে কমিউনিস্ট সংগঠন, কমিউনিস্ট পার্টি সেটা মাথা তুলে দাঁড়িয়ে থাকবে। আমাদেরও যে ভোটের রেজাল্টটা সেটা আমাদেরকেও খানিকটা ভাবাচ্ছে, আমাদেরও আরো কিছু খুঁজে দেখার ব্যাপার আছে যে আমাদের রেজাল্টটা এবারে এত কেন দুর্বল হলো। তো ফলে বিভিন্ন পার্টিকে আহ তার নিজের সংগঠন সেটার অবশ্যই দুর্বলতা খতিয়ে দেখতে হবে। পুরো জোট, পুরো জোটের যে রণনীতি এবং যে অভিযান হলো সেই অভিযান পরিচালনার ক্ষেত্রে কোথায় কি ত্রুটি থাকলো সেগুলো দেখতে হবে। কিন্তু আমার যেটা ধারণা, এই সমস্ত ত্রুটি দুর্বলতা এগুলো দিয়ে কিন্তু দুশো আসন কি করে পেয়ে গেল এনডিএ, এটার ব্যাখ্যা হবে না। একশো তিরিশটা যদি আসন পেত, যদি এনডিএ একটা সামান্য সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তো, সেটা আমি মেনে নিতাম, ব্যাখ্যা হতো। কিন্তু যেটা হয়েছে এটা সম্পূর্ণ একটা অস্বাভাবিক ধরনের রেজাল্ট।
যদি যে কোনো রাজ্যে যারা সরকারে আছে সেই সরকারকে যদি এটা পারমিশন দেওয়া হয় সে নির্বাচনের আগে এইভাবে হঠাৎ করে নতুন নীতি, আমার তো ধারণা একটা নিয়ম করা উচিত যে কোনো এক বছর অন্তত একটা সময় রাখা উচিত, একটা কুলিং পিরিয়ড, যে নির্বাচনের ঠিক প্রাককালে এই ধরনের প্রচুর টাকা নীতি ঘোষণা করে টাকা বিলি করা, এটাকে আটকানো উচিত। এটা যদি না আটকানো হয় তাহলে চার বছর পাঁচ বছর কোনো সরকার কাজ করবে না, আর যা কিছু করার ঘোষণা করা সেটা ঠিক নির্বাচনের প্রাককালে এটা করে নির্বাচনের শেষ বেলায় বাজি মারার চেষ্টা হবে। এটা এটা কোনো ওয়েলফেয়ার স্টেটের কাজও হতে পারে। ফলে ওয়েলফেয়ারের যে কাজটা সেটা সারা বছর ধরে হওয়া উচিত এবং নির্বাচনের ঠিক আগে এইভাবে এটাকে অ্যালাউ করা, আমার তো মনে হয় ইলেকটোরাল বন্ডের মতোই এটাও একটা নির্বাচনের দুর্নীতি এবং এই দুর্নীতিটাকে আটকানো উচিত। কিছুটা হতেই পারে। মহাগঠবন্ধনে যেটা খানিকটা সময় লেগেছে, বারোটা আসনে আসন ঠিক বোঝাপড়াটা ঠিক মতো হয়নি, কিছু ফ্রেন্ডলি ফাইট থেকে গেছে, এই ধরনের কিছু দুর্বলতা তো চোখেই পড়ে। কিন্তু সেটা যেটা বললাম এগুলো একটা কারণ, আংশিক কারণ, এবং এই সমস্ত আংশিক কারণগুলো অবশ্যই কিছু প্রভাব ফেলেছে। কিন্তু সব মিলিয়ে এই যে বিরাটভাবে একটা রেজাল্ট হয়েছে দুশোর বেশি সিট, এটা কিন্তু একটা অস্বাভাবিক রেজাল্ট। বারবার বলছি, এটা কোনো একটা দুটো ছোট কারণ দিয়ে বোঝা যায়। অবশ্যই মোদী সরকার তো বলেছে যে এটা পরে এবারে গঙ্গা বিহার থেকে পশ্চিমবাংলার দিকে প্রবাহিত হবে। আমরা যেটা বলছি এটা গঙ্গা নয়, এটা হচ্ছে উল্টো গঙ্গা। এটাকে গঙ্গাকে উল্টো দিকে বইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো এটা তো ভারতবর্ষের গোটা গণতন্ত্রের জন্য, শুধু পশ্চিমবাংলা বলে নয়, যেখানেই SIR হবে সেখানেই প্রচুর মানুষের নাম কাটা যাবে, সেখানেই নির্বাচনে প্রচুর দুর্নীতি হবে। এবং এই যদি হয় বিরোধী পক্ষকে এভাবে নির্বাচনে শেষ করে দেওয়ার চেষ্টা হয়, তাহলে সেটা শেষ অর্থে তো গণতন্ত্রের একটা সার্বিক সংকট। কারণ একটা শক্তিশালী বিরোধী পক্ষ ছাড়া এবং নির্বাচনে একটা যেটাকে বলা যেতে পারে ফ্রি ফেয়ার ইলেকশন, এটা বাদ দিয়ে তো কোনো গণতন্ত্র হতে পারে। তো ফলে যদি নির্বাচনের প্রক্রিয়াটা সেটা যদি আজকে ক্ষতিগ্রস্ত হয় এবং বিরোধী পক্ষকে যদি এইভাবে কোণঠাসা করে দেওয়া হয় নির্বাচনে, একটা পার্টি যদি ক্ষমতা এভাবে দখল করে ওয়ান পার্টি স্টেট বানানোর চেষ্টা করে, তাহলে সেটা গোটা ভারতবর্ষের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত। সেজন্য আমার মনে হয় শুধু বিহারের জন্য চিন্তার ব্যাপার নয়, বাংলার জন্য চিন্তার ব্যাপার নয়, গোটা দেশের জন্য একটা চিন্তার ব্যাপার এবং গোটা দেশকেই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
না, সেটা আমাদের কাছে আমাদের কাছে সেরকম কিছু ছিল না যে আমাদের ফলাফলটা খারাপ হবে, সেজন্য আমরা একটু খতিয়ে দেখব। কারণ আমাদের যে সমস্ত শক্তিশালী আন্দোলনের সংগঠনের কেন্দ্র ভোজপুর জেলা, সেখানে এবার আমরা একটাও আসন জিততে পারিনি। সিওয়ান জেলা একটাও আসন জিততে পারিনি। ভোজপুরে একটা আসন আমরা পঁচানব্বই ভোটে হারিয়েছি, একটা আসন আমরা সিওয়ানে মাত্র দু হাজার ভোটে লুজ করেছি। তো ফলে এই ধরনের কিছু কিছু ব্যাপার আছে, সেটা আমাদেরকে অবশ্যই আরেকটু ভালো করে খতিয়ে দেখতে হবে। কিন্তু আমাদের কাছে যে ফিডব্যাকটা ছিল যে আমাদের বিধায়করা তারা এলাকাতেও যথেষ্ট জনপ্রিয় এবং তারা বিধায়ক হিসেবে বিধানসভায় যে কাজটা করেছে সেই কাজটা মানুষ সেটাকে প্রশংসা করেছে। এবং আমরা প্রত্যেক আমাদের বিধায়ক আমরা ঠিক করেছিলাম তারা পাঁচ বছরে তাদের কাজকর্মের একটা খতিয়ান, একটা রিপোর্ট কার্ড তাদের নির্বাচকদের কাছে রাখবেন। কারণ আমার মনে হয় রাজনীতিতে এই যেটাকে আমরা বলি ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, স্বচ্ছতা এবং উত্তরদায়িত্ব মানে অ্যাকাউন্টেবিলিটি, এই দুটো ব্যাপার অত্যন্ত প্রয়োজনীয়। এই দুটো জিনিস আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমরা এটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি এবারের নির্বাচনে। তো সেগুলো নিয়ে সাধারণভাবে তো মানুষের যথেষ্ট প্রশংসা আমরা দেখেছিলাম এবং আমাদের এমএলএরা তারা কোথাও মানুষের থেকে খুব দূরে থাকেন না, তারা কোথাও মানুষের ওপরে কোনো ভিআইপি হয়ে থাকেন না, তারা মানুষের সাথে মিলেমিশে থাকেন। তার ফলে আমাদের কাছে খুব সরাসরি এরকম কোনো ব্যাখ্যা নেই, কিন্তু তবুও আমরা আরেকটু ভালো করে এটা খতিয়ে দেখব যে আমাদের নিজেদের সংগঠনে বা আমাদের রাজনীতির ক্ষেত্রে কোথাও ভুল।